নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সমস্ত বন্ধুদের জানাই শুভ সকালের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আরও একটি নতুন daily vlog নিয়ে হাজির হলাম আমি তোমাদের বন্ধু অশোক। তো আজকের কোথায় যাব, কি করব, সব কিছুই তোমাদের এই ব্লগের মাধ্যমে তুলে ধরব। তো তোমরা তো জানো যে প্রতিদিন সকালে আমাকে কাজে বেরিয়ে যেতে হয়, তাই আজকের যাচ্ছি কাজে সকালে। আর দেখো ওইদিকে রয়েছে ঝোড়া সাইকেল। আজকের আমাদের মাটি কাটার কাজ হবে। আজকের সকাল থেকে কাজে বেরিয়ে যেতে হবে। তো কাজে বেরিয়ে গিয়ে তোমাদের ওখানকার সমস্ত ভিডিও তুলে ধরবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো অবশ্যই। আজকের সকালের খাওয়ার এই গরম গরম বেগুন ভাজা, আর এইদিকে রয়েছে কেটলিতে পান্তা। আজকের সকালের খাওয়ার এই পান্তা আর বেগুন ভাজা, এই হলো আজকের সকালের জল খাওয়ার।
এখন কাজে যাওয়ার ব্যাগের মধ্যে করে পান্তার কেটলিটা ভরে নিয়েছি। এরপর বেগুন ভাজার টিফিন বক্সটা ভরে নিলাম। পান্তা আর বেগুন ভাজা আমার কিন্তু ফেভারিট খাবার। বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানাতে পারো তোমাদের ফেভারিট খাবার পান্তা বেগুন ভাজা কিনা। তবে এখন আমি জলের বোতলটা ভরে নিলাম, কারণ খাবার নেওয়ার সাথে সাথে জলের বিশেষ প্রয়োজন। এখন মাটি খোলা ঝুড়িতে দড়ি গলিয়ে দিয়ে সাইকেলের পিছনে ঝুড়িটা বেঁধে দেব, কারণ অনেক দূর যেতে হবে আজকের কাজে। আর ওইদিকে পান্তা বেগুন ভাজা, জলের বোতল ব্যাগের মধ্যে করে রেডি করে রেখেছি।
আমাদের এখানে ভোরে ভোরে কাজে জয়েন্ট দিতে হয়। আমরা ভোর ছটা থেকে কাজের জয়েন্ট দিই, তাই আমি আজকের উঠেছি ভোর চারটে থেকে। ভোরে ভোরে উঠে ফ্রেশ হয়ে সব কিছু রেডি করে এখন কাজে বেরোনোর প্রস্তুতি নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হবে তোমাদের কাজের সাইটে। ওখানে গিয়ে আজকের কাজের সমস্ত কাজের লোকজন এবং কাজের প্রস্তুতি বা কাজের সমস্ত দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি বেরিয়ে যাচ্ছি কাজের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আমার কাজের সাইটে।
A few moments later.
এখন এসে আমরা সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। একটু পরেই আমাদের আবার টিফিন হবে। যাই হোক, আর দশটার পর থেকেই তো বাড়বে রোদের তীব্রতা, সেই সঙ্গে দাবদাহ। সত্যি এই বৈশাখ মাসে এখন প্রচুর গরম। বৃষ্টি না হওয়া পর্যন্ত এই গরম কিন্তু থামবে না, ক্রমশ বেড়ে চলেছে তাপমাত্রা। তবে গরমকালটা আমার কাছে গরম হলেও কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ এই সময় পাকা আম, পাকা কাঁঠাল, পাকা খেজুর সব কিছু কিন্তু আমাদের এই গ্রামে পাওয়া যায়, বিশেষ করে পাকা খেজুর।
Two hours later.
এই তো ধর একটা ঘর বলছে, হাওয়ায় উড়িয়ে
হ্যাঁ,
হুম, ওটা তো গুয়া ঘর।
সকালবেলা হাওয়ায় উড়িয়ে ওঠে ঘরটা দেখছো, এ ছাড়ি দেন, এ আর এইসব কাজ, এই মানুষ টাকা ছাড়ি দেন।
ওটি কি
আরে দাঁড়া, তুই চা খাবি তো সকালে,
না না
কি ঘর করবে নি বলি?
অসুবিধা কি?
পয়সা দিবে ঘর করলে?
হ্যাঁ হ্যাঁ, এবার এই তো বালি ফেলে আসো, এবারে ইট আসবে, সিমেন্ট আসবে।
এবার তো ঘরটা গাঁথি লিব তো, ঘরটা গাঁথি নিলে, ঘরটা গাঁথি নিলে তো এবারে যে ও মাসে নাকি টাকা ঢুকবে ঘরটে দ্বিতীয় কিস্তি। তা ও ঘরে তো গেঁথে নিলে
আরে ও টাকা ওই তো তোমার নিজ লোক আছে উঠতে এগুলা কাছে
না, সে তো চলিছে।
হুম, খা।
আমার কাছে পান।
আমাদের কালীপদ একটু বেশি বিস্কুট খায়, কেন এর একটু খিদা জোর। হ্যাঁ দেখি,
এই পয়সা কমিয়ে দেবে আমার।
রোগ লাইনে ধান কাটে নিবে ঘরে আজকা জায়গা
হুম, চাটা খেয়ে নি।
বিমল ধান
ব্রিটানিয়াকে সৌরভ গাঙ্গুলি আগে অ্যাডভার্টাইজ দিত না?
বিমল ধান এমনি।
কুড়ি মো। আরে এটা ধানটা মাইর খায় কম।
আমার চাটা একদম লিকার সুন্দর।
এখন বাজে সকাল আটটা। আমরা ভোর ছটার সময় কাজে জয়েন্ট দিয়েছিলাম। এখন আমাদের চা খাওয়ার কাজ কমপ্লিট। আর এক ঘন্টা পর অর্থাৎ নটার সময় আমাদের জলখাবার খাওয়া শুরু হবে। তাই এখন আমরা এক ঘন্টা কাজ করে নেব, তারপর নটার সময় আসব জলখাবার খেতে। জলখাবার খাওয়ার ওই যে সকাল থেকে নিয়ে এসছিলাম ব্যাগে করে বেগুন ভাজা আর পান্তা, সেই বেগুন ভাজা পান্তা দিয়ে খাওয়া হবে জলখাবার। তারপর দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আবার কাজ করব। তাই এখন মাথায় আলটা বেঁধে নিচ্ছি। এরপর আমাদের শুরু হয়ে যাবে কাজ। তারপর একেবারে সাড়ে বারোটার সময় আমরা চলে যাব বাড়িতে। আমার কিন্তু গ্রামের সমস্ত রকমের কাজ শেখা রয়েছে। কখনো মাটি কাটা, কখনো চাষ, কখনো ধান কাটা, আবার কখনো পানের বাগানে কাজ, সব কিছু আমি কিন্তু জানি। তাই আমি এখন এই গ্রামের কাজ করতে ভীষণ ভালোবাসি আর গ্রামেই থেকে সব কিছু কাজ করি।
A few moments later.
সকাল নটাতে জলখাবার খেয়ে আমরা এখন আবার কাজ শুরু করে দিয়েছি। প্রায় আমাদের দু ঘন্টা মতো কাজ হয়ে গেল। তবে এখন পড়ে গেছে প্রচুর গরম, আর এই গরমে প্রচুর প্রচুর দাবদাহ ছুটছে চারিদিকে। গরম হলেও কিছু করার নেই, কারণ আমরা শ্রমিক মানুষ, আমাদের কাজ করতে হবে। আমাদের রোদে পুড়ে জলে ভিজে সব কিছু উপক্রম বা সব কিছু উপেক্ষা করেই আমাদের কাজ করতে হয়। এভাবেই যারা শ্রমিক তাদেরকে প্রকৃতির সঙ্গে লড়াই করে কাজ করতে হয়। কখনো রোদে পুড়ে, কখনো জলে ভিজে, সব কিছু উপেক্ষা করে এভাবেই লড়ে যেতে হয় জীবনকে বাঁচিয়ে রাখার জন্য। তাই আমি মনে মনে সবসময় বলি, নিজেই যখন পথে নামি ক্লান্তি আসে না কভু, পরিশ্রমী আমার শক্তি, আমার সাহস, আমার রভু। ঘামে ভেজা এই পথ চলা স্বপ্ন গড়ার গল্প বলে, এই হাতেই গড়ে নেব ভাগ্যের রঙিন পাতা তলে।
তবে বন্ধুরা, তোমাদের এই সমস্ত ভারী ভারী কথা শুনে হয়তো তোমাদের মনটাও ভারী হয়ে গেছে। যাই হোক, এটাই সত্যি আর এটাই বাস্তব। সবাইকে এই পৃথিবীর বুকে এসে লড়াই করে যেতে হয় কোনো না কোনো কাজে, কোনো না কোনো দিকে। তবে বন্ধুরা, আমাদের কিন্তু এখন এই দুপুরের কাজের সময় একদম শেষ হয়ে এসছে। আমরা আর কিছু সময়ের মধ্যে বাড়ি চলে যাব। আর বাড়িতে গিয়ে চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দুপুরে এসে স্নান করে সোজা চলে এলাম রান্নাঘরে। এখন আমার মা খাবার দিচ্ছে আমাকে। আজকের দুপুরে হয়েছে ঢেঁড়সের ঝাল আর চুনো মাছ আলু দিয়ে হয়েছে সুন্দর করে একটা চচ্চড়ি। সেই সঙ্গে হয়েছে আলু, টমেটো আর পোনা মাছ দিয়ে হয়েছে মাছের ঝোল। এই হলো আজকের আমাদের দুপুরের খাবার। তো এখন আর দেরি না করে দুপুরের খাবারটা খেয়ে নিই।
Two hours later.
তো বন্ধুরা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। দুপুরে এসে খাওয়া দাওয়ার পর একদম ঘুমিয়ে গেছিলাম, প্রচুর পরিশ্রম হয়েছিল আজকের। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে চোখ মুখ ধুলাম। তো এখন রয়েছি বসে ঘরের মধ্যে। তো চলো আজকের বিকেলের ভিউটা তোমাদের দেখিয়ে দিই, আজকের ওয়েদারটা কেমন। তো ভাবছি একটু বেড়াতে যাব আশপাশ মাঠে ঘাটের ধারে বা নদীর সাইডে, যেখানে হোক একটু ঘুরতে যাব, চিন্তাভাবনা রয়েছে। তো চলো দেখা যাক।
A few moments later.
আমি চলে এলাম আমাদের পাড়ার একটি খেলার মাঠে। তো প্রতিদিন বিকেলে আমাদের এই মাঠে আমাদের এই গ্রামের ছেলেরা ফুটবল খেলে। তো আমি এখন এখানে ঘুরতে এসেছি। আজকের এই বিকেলে ওয়েদারটা একটু মেঘলা ওয়েদার চারিদিকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সঙ্গে যারা নতুন বন্ধু তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।